আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রাস্তায় লাইট নাই, বৃষ্টি হচ্ছে, এর জন্য লাইট চলে গেছে। সো জীবন এরকম দাঁড়াইছে যে বর্তমানে এখন আজ একবারে ঘুম নাই। রাত কয়টা বাজে, দুটার পর থেকে আর ঘুম আসেনি, সব ঘুম বন্ধ হয়ে গেছে একদম রাতের বেলা। সো এখন যাচ্ছি কাজে। জীবন এরকম একটা পর্যায়ে দাঁড়াইছে, শালার কঠিন তো কঠিন। কি জীবন কি বলছিল আর কি ছিল জানি না। টেনশন করতে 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 জীবনটাই একটা হত হয়ে গেছে। মনে হয় আর বেশি সময় পৃথিবীতে নাই। যাকে চাইছি জীবন থেকে সে আজ আমাকে ফেলে চলে গেছে। কষ্ট, অনেক কষ্ট লাগে, অনেক অনেক অনেক, বলার মতো বাইরে। সো এই হচ্ছে জীবন যুদ্ধ। রাতের নয়টার সময় শুয়েছি, সাড়ে নয়টা সাড়ে দশটার সময় উঠতে পড়ছে। আবার এই এগারোটার সময় ঘুমাইছে, উঠতে পড়ছে বারোটার সময়। বারোটার সময় ঘুমাইছে, উঠতে পড়ছে দুইটার সময়। তারপর কি জীবন, এটা কি বাঁচার লক্ষণ?
أشهد أن لا إله إلا الله.
অনেক গ্লাস পানি নিয়ে খাইতে হবে, দুইবার তিনবার ঢোক গিলতে হয়। এটা কি বাঁচার লক্ষণ?
الله أكبر.
এটা বাঁচার লক্ষণ, এটা হচ্ছে মৃত্যুর লক্ষণ। সো কি করা যাবে, জীবন একটা পর্যায়ে এমন দাঁড়াইছে, কষ্টে কষ্টে যন্ত্রণা যন্ত্রণা মাঝে আজ পড়ে গেছে। কষ্ট যন্ত্রণা দিতে দিতে একদম হয়ে গেছে। সো কিছু করার নেই। আমি জানতাম না এতটা জীবন কঠিন হয়ে দাঁড়াবে আমার জীবনে, আমার জীবন এতটা কঠিন হয়ে দাঁড়াবে। কষ্টের মাঝে আমি আজ হাবুডুবু, নিঃশ্বাস বন্ধ হয়েছে শুধু। আর কেন তিলে তিলে ভালোবাসা সে দুই মিনিটে শেষ করে দিচ্ছে জীবনটা। সো হাই তামাশা।